এবছর কি আমাদের বর্ষাটা এইভাবেই যাবে, মানে হালকা পাতলা বৃষ্টিভাবেই যাবে, নাকি আমরা আগামী দিনে ভারী বৃষ্টি পাব? তো আজকের ভিডিওতে এই বিষয় নিয়েই আলোচনা করব যে আগামী দিনগুলোতে ভারী বৃষ্টি পাবো কি না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা বিকেল 4টে নাগাদ দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু এবড়ো খেবড়োভাবে মেঘ রয়েছে, তবে বৃষ্টির তেমন পূর্বাভাস থাকছে না। তো বৃষ্টি আমরা যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকছে বিকেল বেলার দিকে, অর্থাৎ 4টে নাগাদ। এবং বাংলাদেশে, দক্ষিণ বাংলাদেশে আমরা একটু মেঘ দেখতে পাচ্ছি, খুব হালকা পাতলা, তবে বৃষ্টিরও কিন্তু তেমন আমরা লক্ষ্য করতে পারছি না। এবং আমরা যদি সন্ধ্যে 7টা নাগাদ দেখি, তো সন্ধ্যে 7টা নাগাদ আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের দক্ষিণবঙ্গ অর্থাৎ একদম মালদা পর্যন্ত কিন্তু পরিষ্কার থাকছে, বৃষ্টিপাত কিন্তু একদমই আমরা লক্ষ্য করতে পারছি না। এবং আমরা দক্ষিণ বাংলাদেশও পরিষ্কার দেখছি, শুধুমাত্র আমরা পশ্চিম বাংলাদেশে একটু মেঘ, মাফ করবেন, আমরা একটু পূর্ব বাংলাদেশে একটু মেঘ দেখতে পাচ্ছি, তবে এটা কিন্তু বৃষ্টির মেঘ নয়। এবং উত্তরবঙ্গেও কিন্তু আমরা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি সন্ধ্যে 7টা নাগাদ, তবে ভারী বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে কোথাও দেখতে পাচ্ছি না। রাত্রি 10টার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো রাত্রি 10টার দিকে দক্ষিণবঙ্গ থাকছে পুরোপুরি পরিষ্কার, বাংলাদেশও মোটের উপর পরিষ্কার, তবে আমরা দক্ষিণ উত্তরবঙ্গে একটু মেঘ দেখতে পাচ্ছি। যেটা দেখলাম দক্ষিণবঙ্গে কিন্তু আজকে 4টের পর থেকে আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবং আমরা আগামীকাল সকাল 6টায় যদি লক্ষ্য করি, তো আগামীকাল সকাল 6টায় কিন্তু আমরা রোদ ঝলমলে আবহাওয়া পাবো। বাংলাদেশে থাকছে পুরোপুরি পরিষ্কার, শুধুমাত্র পূর্ব বাংলাদেশের কাছে একটু মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আসাম, শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড়, আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকছে কাল সকাল নাগাদ। যদি 11টার দিকে লক্ষ্য করি, তো 11টার দিকে আমরা উপকূলের জেলাগুলোতে কিন্তু আমরা একটু বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়াও আমাদের দক্ষিণবঙ্গ থাকছে পুরোপুরি পরিষ্কার। 3টে নাগাদ যদি লক্ষ্য করি, দুপুর 3টে নাগাদ কলকাতায় থাকছে ছিটে ফোটা বৃষ্টি, দক্ষিণ বাংলাদেশে থাকছে ছিটে ফোটা বৃষ্টি। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস থাকছে না, হালকা পাতলা একটা বৃষ্টি থাকছে। এবং আমাদের পশ্চিমের জেলাগুলোতে একটু মেঘ মেঘ ভাব থাকছে, তবে দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কারই থাকছে। সন্ধে 6টা নাগাদ যদি লক্ষ্য করি, তো সন্ধে 6টা নাগাদও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি না দক্ষিণবঙ্গ জুড়ে। তবে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে থাকছে না, ছিটে ফোটা এবড়ো খেবড়োভাবে বৃষ্টি থাকতে পারে হালকা। তবে আমরা বুধবার যদি লক্ষ্য করি, তো বুধবার রাত্রি 1টা থেকে কিন্তু উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। সেই সাথে কিন্তু বাংলাদেশের রংপুরও পড়ছে ভারী বৃষ্টির এলাকার মধ্যে। তবে আমাদের দক্ষিণবঙ্গ থাকছে মোটামুটি পরিষ্কার।
এবং আমরা যদি সকাল 7টা নাগাদ লক্ষ্য করি, তো সকাল 7টা নাগাদ কলকাতা ও আশেপাশে এলাকা আকাশ আংশিক মেঘলা থাকবে। তবে দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকছে। বেলা 11টার দিকে লক্ষ্য করলে বেলা 11টার দিকে কিন্তু আমরা হালকা পাতলা মেঘ দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। দুপুর 3টে নাগাদ যদি আমরা লক্ষ্য করি, তো দুপুর 3টে নাগাদ কিন্তু আমরা দক্ষিণবঙ্গে মেঘ দেখতে পাচ্ছি, তবে বৃষ্টির তেমন কোনো আপডেট আমরা দেখতে পাচ্ছি না। তবে বুধ মঙ্গলবারে কিন্তু আমরা দেখতে পেলাম না যে বৃষ্টিপাত থাকছে। তবে বুধবারে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 3টে নাগাদ উত্তরবঙ্গে মারাত্মক একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, তবে দক্ষিণবঙ্গ কিন্তু পরিষ্কারে থাকছে। এবং সকাল 9টার দিকে যদি লক্ষ্য করি, তো সকাল 9টার দিকে কিন্তু সেই উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে। দুপুর 1টার দিকে লক্ষ্য করলে দেখতে পাবো, দুপুর 1টার দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি কলকাতা সহ আশেপাশের এলাকা কিন্তু মেঘ বিস্তার হতে শুরু করে দিয়েছে। এবং রাত্রি 9টার দিকে যদি লক্ষ্য করি, তো আপাতত মেঘ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তো বুধবার, সোমবার, মঙ্গলবার, বুধবার কিন্তু আমরা বৃষ্টি তেমন পেলাম না। বৃহস্পতিবার যদি লক্ষ্য করি সকাল 5টা নাগাদ উত্তরবঙ্গে থাকছে ভারী বৃষ্টির পূর্বাভাস। এবং আমরা সকাল 9টার দিকে যদি লক্ষ্য করি, তো সকাল 9টার দিকে কিন্তু দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে। এবং বেলা 2টোর দিকে যদি লক্ষ্য করি, তো 2টোর দিকে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা পাতলা বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে। তো বৃহস্পতিবার আমরা যেটা দেখতে পেলাম যে বৃহস্পতিবার বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে খুব হালকা পরিমাণে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং শুক্রবার যদি লক্ষ্য করি, তো শুক্রবারও কিন্তু আমরা তেমন বৃষ্টি পাচ্ছি না। এবার এক ঝলক দেখে নেব যে বৃষ্টিপাতের পরিমাণ। তো আগামী 3 দিনের মধ্যে আপনারা দেখুন যে আগামী 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, একদম বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। এবং পরের 5 দিনের মধ্যে কিন্তু দেখুন দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আগামী 5 দিনের মধ্যে। পরের 10 দিন যদি লক্ষ্য করি, তো পরের 10 দিনের মধ্যে কলকাতা লাগোয়া বেশ কিছু এলাকাতে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, পশ্চিমের জেলাগুলোতে কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টি পাচ্ছি না আগামী 10 দিনের মধ্যে। তবে বাংলাদেশে কিন্তু প্রত্যেকটি অঞ্চলে আমরা যেটা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। সেই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে আবার বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হবে উত্তরবঙ্গে এবং বাংলাদেশে, এটা আমরা একদম নিশ্চিত। তো সত্যি আমাদের জন্য খুব একটি খারাপ খবর যে আমরা যে পরিমাণে বর্ষায় বৃষ্টি পাই সেই পরিমাণে বর্ষায় বৃষ্টি কিন্তু এবছর আমরা পাবো না। তো যাই হোক, প্রকৃতির নিয়ম মেনে নিতে হবে। আবহাওয়ার আপডেট এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।